বন্যাকবলিতদের মাঝে গৃহ হস্তান্তর করলেন প্রধান উপদেষ্টা। গত বছরের বন্যায় ক্ষতিগ্রস্ত ৩০০টি পরিবারকে সরকারের বিশেষ আবাসন প্রকল্পের আওতায় নির্মিত গৃহ হস্তান্তর করেছেন প্রধান উপদেষ্টা প্রফেসর মোহাম্মদ ইউনূস। তিনি আজ সকালে প্রধান উপদেষ্টার কার্যালয় থেকে ভার্চুয়ালি যুক্ত হয়ে ফেনী, নোয়াখালী, কুমিল্লা ও চট্টগ্রামের ক্ষতিগ্রস্তদের মাঝে ঘর হস্তান্তর করেন। ২০২৪ সালের বন্যায় অসংখ্য মানুষ গৃহহীন হয়ে পড়ে। সরকারের নির্দেশনায় প্রাথমিকভাবে সবচেয়ে ক্ষতিগ্রস্ত ৩০০ পরিবারকে ঘর নির্মাণ করে দেওয়া হয়। এ সমস্ত ঘরগুলো নির্মাণ করেছে স্থানীয় প্রশাসন, সশস্ত্র বাহিনী ও এলজিইডি। ঘরগুলোর আয়তন ৪৯২ ও ৫০০ বর্গফুট। প্রতিটির নির্মাণ ব্যয় সাড়ে ৭ লাখ টাকার কাছাকাছি। প্রধান উপদেষ্টার তহবিল থেকে ৫০ কোটি টাকা বরাদ্দে সেনাবাহিনী দক্ষতার সঙ্গে ২৯৮টি ঘর নির্মাণ সম্পন্ন করেছে। অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকার উজ্জামান জানান, বাকি দুটি ঘর ভূমি সমস্যার কারণে আটকে আছে। অনুষ্ঠানে আরও বক্তব্য রাখেন উপদেষ্টা ফারুক ই আজম, মুখ্য সচিব এম সিরাজ উদ্দিন ও lieutenant general SM Kamrul Hasan.
এটার সমাপ্তি উপলক্ষে যে চাবি বিতরণ, আপনাদের হাতে চাবি তুলে দেওয়া, এটা ভালো লাগছে যে টাকাটা সঠিক ব্যবহার হয়েছে এবং ঘরটাও সঠিকভাবে নির্মাণ হয়েছে। অনেক সময় টাকা ব্যবহার হলেও গুণগত মান ঠিক হয় না। আজকে গুণগত মানের ব্যাপারেও আশ্বস্ত হলাম এবং টাকাটা যে ব্যবহার হয়েছে, আমরা যে টাকা দিয়েছিলাম তার অর্ধেক টাকাতে কাজটা করেছে। ওটা উল্টো খবর। সাধারণত যে টাকা দেওয়া হয় তার থেকে দ্বিগুণ আবার চাওয়া হয়। এটা যা দেওয়া হয়েছিল তার অর্ধেক ব্যবহার হয়েছে। এই অর্ধেক টাকাতেই ৩০০ ঘর তৈরি হয়েছে। এটাও একটা আনন্দের খবর। আমরা সেনাবাহিনীর যারা এই কাজে নিয়োজিত ছিলেন, এটা স্বাভাবিক পরিস্থিতিতে গৃহ নির্মাণ ছিল না, অস্বাভাবিক পরিস্থিতিতে গৃহ নির্মাণ ছিল। এটাও এটা বিশেষ আলোচনার বিষয় যে এর মধ্যেও গুণগত মান ঠিক রাখা, জিনিসপত্র হাজির করা, ঘর নির্মাণ করতে হলে তো অনেক জিনিসের সমাবেশ করতে হয়। এটাও কঠিন ছিল, রাস্তাঘাট বন্ধ ছিল, চলতে পারছে না, ব্রিজ ভেঙে গেছে, রাস্তাঘাট ভেঙে গেছে, এর মধ্যেই কাজটা করতে হয়েছে। আজকে যে ছবিগুলো দেখলাম তাতেও ভালো লাগলো যেটা সুন্দর বাড়ি হয়েছে। তা আমরা সবার পক্ষ থেকে সেনাবাহিনীকে অশেষ ধন্যবাদ জানাচ্ছি। এই বিপদের দিনে তারা আমাদেরকে আশ্বস্ত করতে পেরেছে এবং আজকে পেছনে ফিরে তাকানোর সময় আমরা বুঝতে পেরেছি যে এটা চমৎকার কাজ হয়েছে। ভবিষ্যতে এরকম দুর্যোগের সময় তাদেরকে আমরা কাছে পাবো, আমাদের ভরসার স্থল হবে যে আমরা জানবো যে সেনাবাহিনী এই কঠিন কাজ এই কঠিন পরিস্থিতিতে সঠিকভাবে আমাদেরকে করে দিতে পারবে। এবং যারা এই কাজে সরাসরিভাবে নিযুক্ত ছিলেন।